আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আমি মোহাম্মদ রেজাউল করিম, এনকে মিডিয়ার পক্ষ থেকে। প্রিয় দর্শক, করোনার ভুয়া সার্টিফিকেট আমাদের দেশে বর্তমানে এখন চলতেছে। আগে একসময় শুনতাম ভোটার আইডি কার্ড ভুয়া, চারিত্রিক সনদ ভুয়া, জন্ম সনদ ভুয়া হতে পারে, কিন্তু এখন নতুন করে আমরা শুনলাম, নতুন করে জানলাম করোনা নামে একটা রোগের, করোনা নামে একটা মহামারী রোগের সার্টিফিকেট পর্যন্ত জাল হতে পারে, নকল হতে পারে। এটা আমরা প্রথম শুনলাম। আমাদের দেশে জিকেজি হেলথ কেয়ার নামে একটা হাসপাতালের থেকে এই নকল বা জাল রিপোর্টগুলো তৈরি হতো। ওই প্রতিষ্ঠানের চেয়ারম্যান ডক্টর সাবরিনা ইতিমধ্যে ইতিমধ্যেই গ্রেপ্তার হয়েছে। জিকেজি হেলথ কেয়ার বিভিন্ন সময় করোনার সার্টিফিকেটগুলা জাল তৈরি করতো। তারা তারা মানুষকে, মানুষ যখন তাদের কাছে রিপোর্ট টেস্ট করার জন্য আসতো, তারা জাল তৈরি করতো রিপোর্টগুলা। যেমন ধরেন, যাদের করোনা আছে তাদেরকে বলতেছে করোনা নেগেটিভ, যাদের করোনা তাদের করোনা নাই তাদেরকে বলতেছে করোনা পজিটিভ। তার কারণে আমাদের অনেক ক্ষতি হচ্ছে। দেখুন আপনারা, যাদের তারা যে ভুয়া রিপোর্টগুলো তৈরি করতেছে, কাদের ক্ষতি হচ্ছে? আমাদের ক্ষতি হচ্ছে, আমাদের দেশের ক্ষতি হচ্ছে। কি ক্ষতি দেখুন, যাদের যাদের করোনা আছে তাদেরকে বলতেছে করোনা নেগেটিভ। তো যে ওই মানুষগুলা বিশ্বাস করতেছে হ্যাঁ আমার মধ্যে করোনা নাই, তো ওই মানুষগুলা এলাকায় গিয়ে বিভিন্ন তাদের পরিবারের মানুষদের সাথে মিশতেছে এবং কি বাইরের মানুষের সাথে মিশতেছে। তো এর কারণে অন্য মানুষদের কাছেও করোনা ছড়িয়ে যাচ্ছে। এবং কি যাদের করোনা আছে মানে মোটামুটি সবাইকে তারা এরকম এরকমভাবে বিপদগ্রস্ত করতেছে। তো যারা দেশের বাইরে যাবে প্রবাসী, তাদেরকে বলতেছে তাদের করোনা নাই, তো তারা অন্য অন্য দেশে যাচ্ছে এবং সেখানে গিয়ে করোনা ধরা খাচ্ছে। তো অন্য দেশের কাছে আমাদের দেশের ভাবমূর্তিটা নষ্ট করতেছে। তো আজকে সবাই জেনে গেল বাংলাদেশ করোনার ফেক রিপোর্ট তৈরি করে। যাই হোক, আল্লাহর কাছে শুক্রিয়া, এরকম যারা করে তাদের তারা ইতিমধ্যে গ্রেপ্তার হচ্ছে এবং কি ডাক্তার সাবিনাও গ্রেপ্তার গ্রেপ্তার হয়ে গেছে।
এরকম যারা ভুয়া জাল রিপোর্ট তৈরি করে তাদেরকে তাদেরকে ঘৃণা করি আমরা সবাই। যারা এরকম কাজ করে তাদেরকে পুলিশের হাতে সোপর্দ করে দিবেন সবাই। প্রিয় দর্শক, আজকে এই পর্যন্ত। যারা আমার চ্যানেলটা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই তারা প্লিজ ভিডিওর নিচে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় বন্ধুরা, দেখা হবে আগামী ভিডিওতে। আসসালামু আলাইকুম।